অনেকেই বলেন গ্যাসের চুলায় নাকি ওভেনের মতো কেক তৈরি করা যায় না, তবে আমি বলবো গ্যাসের চুলাতেও কিন্তু ওভেনের মতো পারফেক্টভাবে কেক তৈরি করা যায়। সেক্ষেত্রে কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো মেনে চললে গ্যাসের চুলাতেও কিন্তু আপনারা ওভেনের মতো একদম পারফেক্টভাবে নরম তুলতুলে সফট কেক তৈরি করতে পারবেন। এর জন্য আমি প্রথমে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। ডিম দুইটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো এখন সব কিছুকে ভালোভাবে একটু বিট করে নিতে হবে। আপনাদের কাছে যদি হ্যান্ড উইক্স থাকে সেটা দিয়েও করতে পারেন, আমার কাছে এই মেশিনটা আছে, এটা দিয়ে কিন্তু আমি করে নিচ্ছি। তো হ্যান্ড উইক্স দিয়ে করলে হবে কি একটু বেশি সময় লাগবে আর ফোমটা কিন্তু এরকম হতে চায় না, তাই আপনারা অবশ্যই এরকম একটা বিটার মেশিন কিনে রাখবেন। 1000-1500 টাকার মধ্যে এটা পাওয়া যায়। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা, 1 কাপ পরিমাণ ময়দা আমি এখানে ব্যবহার করছি। 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে কোকো পাউডার। তো কোকো পাউডারটা কিন্তু পরিমাণে কম দিতে হয়, অতিরিক্ত বেশি দিলে তিতা হয়ে যায়। তো সব কিছুই আমি একটু চেলে নিচ্ছি। এখন দিয়ে দেবো 1 চামচ পরিমাণে বেকিং পাউডার। তো বেকিং পাউডারটাও কিন্তু একটু চেলে নিচ্ছি। এখন দিয়ে দিব খুব সামান্য পরিমাণে বেকিং সোডা, কতটুকু দিয়েছি দেখতেই পেয়েছেন। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এই শুকনো উপকরণ খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। যে কোনো কেক তৈরির সময় ডিমটা আপনারা নর্মাল টেম্পারেচারে নেবেন, ফ্রিজে রাখা ডিম কিন্তু ব্যবহার করবেন না। যদি ফ্রিজে রাখা ডিম ব্যবহার করতে হয় সেক্ষেত্রে কেক বানানোর 20 মিনিট আগে ডিমটাকে বের করে রাখবেন। এখন 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়ার পরে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে, যেন তেলটা এই সব কিছুর সাথে ভালোভাবে মিশে যায়। তো মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব 1 চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। আমি আজকে দুইটা ডিম দিয়ে তৈরি করছি, সেই পরিমাণে ভ্যানিলা এসেন্স এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে কিন্তু সব উপকরণ নিতে পারেন। তো মেশানো হয়ে গেলে এখন আমি এখানে জাল দেওয়া দুধ দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণে গরুর জাল দেওয়া দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া দুধটাও কিন্তু জাল দিয়ে তারপর ঠান্ডা করে এখানে ব্যবহার করবেন। গরম দুধ কিন্তু এখানে দেওয়া যাবে না। দুধটা জাল দিয়ে কিছুক্ষণ ফ্যানের নিচে ঠান্ডা করে নেবেন, তারপর ব্যবহার করবেন। তো দুধ দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এই ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে কেক তৈরি করার জন্য। তো আরও টেস্টি করার জন্য আমি এখানে একটু চকো চিপস দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন, এমনিতেই অনেক বেশি সুস্বাদু হবে, তবে এটা দিলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়। তো এটা দেওয়ার পরে ভালোভাবে আলতো করে একটু নেড়ে দিতে হবে। তারপর আমি এখানে একটা কেক তৈরি করার জন্য বাটি নিয়েছি আর তার মধ্যে কিন্তু বেকিং পেপার দিয়ে দিয়েছি। বেকিং পেপার দেওয়ার পরে এই কেকের যে ব্যাটারটা সেটা দিয়ে দিলাম। উপর থেকে আরও কয়েকটা চকো চিপস দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। আপনার যে কোনো ধরনের টপিংস কিন্তু ব্যবহার করতে পারেন। তো এখন কিন্তু আমি বড় একটা হাঁড়ি নিয়েছি আর হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপর কেকটা বসিয়ে দিয়েছি। একটা ঢাকনা দিয়ে দিলাম আর ঢাকনার মধ্যে যে ছোট একটা ফুটা ছিল সেটাও কিন্তু আমি অফ করে দিয়েছি। আমি প্রায় 1.5 ঘন্টা ধরে এই কেকটা কিন্তু চুলায় বেক করেছি। আপনারা চাইলে সেমভাবে ওভেনেও করতে পারেন, সেক্ষেত্রে 150 ডিগ্রিতে।
আপনারা 40 থেকে 45 মিনিটের জন্য বেক করে নেবেন, তাহলেই হবে। তো কেকটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এটা ওভেনে করলে আরও সুন্দরভাবে উপর থেকে ফুলে যাবে আর সুন্দর একটা কালার চলে আসবে। আমি চুলায় তৈরি করে দেখিয়েছি আপনাদেরকে, আমি ওভেনেও তৈরি করে একটা কেকের রেসিপি দিব ইনশাল্লাহ। তো আমার কেকটা কিন্তু আমি কেটে দেখাচ্ছি, ভিতরটা অনেক সুন্দরভাবে হয়ে গিয়েছে, একদম কাঁচা নেই। আর কেকটাও অনেক বেশি সফট হয়। এই কেকটা একটু রেখে খেলে কিন্তু যখন শক্ত হয়ে যায় তখন একটু দুধ গরম করে দুধের মধ্যে এই কেকটা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি বিকালে নাস্তার জন্য এভাবে তৈরি করে থাকি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।